চারিদিকে সবুজের সমারোহ। এখন বিলে বিলে ধান রেডি হচ্ছে। এখন মোটামুটি ধান পরিপক্ক হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো দীর্ঘদিন বৃষ্টি না হওয়ায় জমি একটু শুকিয়ে যাচ্ছে। তারপর আমাদের এদিকে মোটামুটি আলহামদুলিল্লাহ স্কিমের পানি আছে। স্কিমের পানি থাকলেও যদি একটা বৃষ্টি হয় প্রাকৃতিকভাবে, তাহলে কৃষকরা অনেক লাভবান হবে, ফলন ভালো হবে। আমাদের এদিকে এই মৌসুমে এক এক তৃতীয়াংশ জমিতে চাষাবাদ হয়, কারণ যেগুলো একটু উপরে উপরে উপরিভাগ উপরের দিকে আছে ওই জমিগুলো সেচের আওতায় আসে না। ওগুলো সেচের আওতায় আসতে গেলে আপনার অনেকগুলো মাটি কেটে নিচু করতে হবে। যদি সবগুলো সেচের আওতায় আসে তাহলে এটা দেশের অর্থনীতির জন্য একটি ভূমিকা রাখবে বলে আমি মনে করি। বর্তমানে ধান মোটামুটি ভালো হচ্ছে এবছর, রোগ ব্যাধি তেমন একটা নাই। তারপরেও যদি মোটামুটি একটু বৃষ্টি হয় তাহলে ধানের অতিরিক্ত বাম্পার ফলন হবে, যা দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।